অধ্যায় চব্বিশ, অধ্যায় চব্বিশ, আহ এটা আপনাদের আগে এই অর্থটা আগে পড়া ছিল। সুরিতে কি মাছ নিয়ে যাওয়া, সুরেতে কি মাছ নিয়ে আসা। ওই যে আমরা যেখানে পড়েছিলাম মত্তে কি মাছ নিয়ে যাওয়া, মত্তে কি মাছ নিয়ে আসা, সুরেতে কি মাছ নিয়ে যাওয়া, সুরেতে কি মাছ নিয়ে আসা। ওকুরি মানে পাঠানো, ওকুরি মানে কি? পাঠানো। মনে রাখবেন, ও আপনাকে কুড়ি হাজার টাকা পাঠাবে। কয় হাজার টাকা পাঠাবে? কুড়ি হাজার। তাহলে ওকুরি মানে পাঠানো বা এগিয়ে দেওয়া, অথবা কি এগিয়ে দেওয়া। তারপরে আমরা জানি জিকো শোকাই মানে আত্মপরিচয়। জিকো শোকাই মানে হচ্ছে আত্মপরিচয়। তাহলে এখানে হলো শোকাই সীমাস, পরিচয় করিয়ে দেওয়া। শোকাই সীমাস, পরিচয় করিয়ে দেওয়া। শোকাই সীমাস মানে কি? পরিচয় করিয়ে দেওয়া। তারপরে আন্নাই মানে তথ্য। আন্নাই মানে হচ্ছে তথ্য। আমরা বলি না আর তথ্য নাই ভাই, আর নাই তথ্য। আপনি আর নাই তথ্য বেশ কয়েকবার বলেন, এমনি হয়ে যাবে। আর নাই তথ্য, আর নাই তথ্য, আর নাই তথ্য বলেন কয়েকবার, হয়ে যাবে আর নাই তথ্য, আর নাই তথ্য। এরপরে ওজি, হ্যাঁ ওজি চান। ওজি চান মানে হচ্ছে দাদা বা নানা, ওজি। আর যেটা ওবা চান, ওবা চান, ওবা চান মানে হলো কি? ওবা সান, দাদি বা নানি। আর ওজি সান মানে হলো দাদা বা নানা। মনে রাখবেন ওজি, ওজি, ওজি। অস্ট্রেলিয়ার যারা ক্রিকেটার ওরা এক একটা দাদার মতো না? আচ্ছা, অস্ট্রেলিয়ার যারা ক্রিকেটার ওদের কি বলে? ওজি বলে না? ওজি, ওজি, ওজি বলে নাকি? তাহলে যারা অস্ট্রেলিয়ার ক্রিকেটার ওদের কি বলা হয়? ওজি বলা হয়। এক একটা দাদার মতো, নানার মতো। গায়ে ভাই কি কম? কম না। যেগুলো বাংলাদেশি এগুলো গায়ে ভাই কম। হ্যাঁ, আর ওবাসান আপনাকে বাঁচাইবে কে? দাদি বা নানি। স্বাভাবিকভাবেই বাপ পায়ে পিটাইলে বাঁচাইবে কে? দাদি বা নানি। ওবাসান মানে হচ্ছে দাদি বা নানি। জুনবি মানে হচ্ছে প্রস্তুতি, এটা আমরা আগে থেকে জানি, বা আয়োজন, একই। ইমি মানে অর্থ। ইমি আপনার বান্ধবীর নাম, বান্ধবী শেষ হয় নাই, অনেক বান্ধবী। ইমি অর্থ জানে না, ইমি অর্থ জানে না, ইমি অর্থ জানে না। ওকাশি মিষ্টি, হ্যাঁ কাশি দিয়ে কিন্তু মিষ্টি জাতীয় খাবার খাওয়া ঠিক না, এটা দিয়ে মিষ্টি জাতীয় খাবার খাওয়া ঠিক না। ওকাশি মিষ্টি।
জীবন দে নিজে নিজে, আপনার জীবনটা দিয়ে দেবেন নিজে নিজে, জীবনটা দিয়ে দে নিজে নিজে, জীবন দে নিজে নিজে, জীবনটা দিয়ে দে নিজে নিজে, জীবন দে নিজে নিজে, জীবন দে নিজে নিজে, নিজের জীবনটা দিয়ে দে নিজে নিজে। আর ওয়াগন শাহ এক প্রকার মালবাহী গাড়ি রাখার গাড়ি রাখার জায়গা। ওভেন তো মানে হচ্ছে এক প্রকার লাঞ্চ বক্স, এগুলো আপনি পারবেন, ওকে আছে।